3 4, সবাই মিলে তালি চাই। এদিকে যারা দাঁড়িয়ে আছেন বন্ধুরা সবাই দিন তালি। ওই
পকেটের ভেতর থেকে হাতগুলো বার করতে হবে এবার। হ্যাঁ, তালি চলুক।
তালিটা একটু আওয়াজ জোরে চাই, শুনতে পাচ্ছি না।
এদিকে যারা দাঁড়িয়ে আছেন এমনি করে দাঁড়িয়ে আছেন। আমি তো কোনো উৎসবে গিয়ে, বইমেলা কেন, যে কোনো উৎসবে গিয়ে এরকম করে দাঁড়াতে পারবো না। এই যে যারা হাততালি দিচ্ছেন তারা তো আমাদের সঙ্গে আস্তে আস্তে আন্তরিক হচ্ছেন, কিন্তু যারা এরকমভাবে দাঁড়িয়ে আছেন একটু কেমন কেমন করে, তাদের বলছি একটু পকেট থেকে হাতগুলো বার করুন, এই হাতগুলো খুলুন, মন খুলে হাত খুলে একটু তালে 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 দিন, তালে তালে।
এদিকে দিন না দিন, চলো একসাথে সবাই।
হ্যাঁ,
2 1 2 3 4।
এবার তালির সঙ্গে মুখে একটু আওয়াজ চাই। 1 2 3 4,
জোরে,
1 2 3 4। শুধু আমাদের ডিজের সঙ্গে এমন আওয়াজ করা যায় এমন নয়, কিন্তু আমাদের বাংলার ঢোল খোল ধামসা মাদলের সঙ্গেও সেই আওয়াজ করা যায়। দেখিয়ে দিন, চলুন আপনারা আমরা মিলেমিশে।
আরো জোরে,
1 2 3 4,
আরেকবার হোক,
1 2 3 4, কেমন? এদিকে 1 2 3 4, চলো তালি চলুক।
তালি চলবে সবাই।
তালি বন্ধ হওয়া চলবে না।
ঝাউর কি জাগি জগনতা তেলেতা তেলেতা, ঝাউর কি জাগি জগনতা তেলেতা তেলেতা, ঝাউর কি জাগি জগনতা তেলেতা তেলেতা, ঝাউর কি জাগি জগনতা তেলেতা তেলেতা।
তালে তালে। আহা হা, এ কি, এক্ষুনি রেলগাড়ির আওয়াজ টাওয়াজ বাজানোর দরকার নেই, এখনো অনেকক্ষণ অনুষ্ঠান বাকি আছে। আচ্ছা, একটা খেলা হবে, খেলা হবে।
এত আসতে আওয়াজ,
মনে মনে ভাবছেন যে এই আবার বই মেলাতে এলাম গান শুনতে, এখানেও আবার সেই খেলা হবে। এটা আমাদের বেশি আমাদের এই বাংলায় ছিল না, এই 5-6 বছর ধরে বা তারও একটু বেশি সময়কাল ধরে এই কথাটা চালু হয়েছে। তো আমরা অবশ্য খেলতে পছন্দও করছি। কি খেলা হবে? হবে হবে, কিন্তু মানে যারা মনে মনে এটা ভাবছেন এখানে এসেও আবার সেই খেলা হবে, আমরা সেই খেলা খেলতে চাই না। আমরা একটু আমাদের গান বাজনা, আমাদের এই সেই ছোটোখাটো লোকযন্ত্র আছে আমাদের সঙ্গী, তো আমরা সেই ঢোলের বলে আপনাদের প্রশ্ন ছুড়ে দেব। ঢোল বাজাচ্ছে মৃগনাভি, মৃগনাভি ঢোলের বলে আপনাদের প্রশ্ন ছুড়ে দেবে। খুব সোজা সোজা প্রশ্ন, আপনাদের কি করতে হবে? হাততালিতে তার উত্তর দিতে হবে। কি পারবেন তো? ঢোলের বলে প্রশ্ন, হাততালিতে উত্তর, কি হবে? না, এখনো মনে সংশয় আছে। উত্তর খুব, প্রশ্ন খুবই সোজা, সুতরাং উত্তর দিতে কোনো কষ্ট হবে না আশা করছি। ঢোলের বলে প্রশ্ন, হাততালিতে উত্তর, কি হবে তো? আচ্ছা দেখি, দেখা যাক। উত্তর, প্রশ্ন, উত্তর, কে বাত,
একটু জোরে জোরে। হ্যাঁ, হাত খুলে মন খুলে এদিকে দিন না বন্ধুরা, আর একটু দিন।
আহা কে বাত।
এদিকে
আমরা এমনি এমনি বলি কি,
পেছনে দেখতে পাচ্ছি কিন্তু দিচ্ছেন না অনেকে, দিন।
ওইদিকে ওইদিকে একটু।
হ্যাঁ, সবাই একসাথে শুনে দিন।
কোন্নগর সংস্কৃতির শহর, এমনি এমনি বলে না লোকে।
क्या बात,
শুধু শুনে উত্তর দেবেন, ও কিন্তু প্রশ্ন ঘুরিয়ে দেয়, লোক ভালো না। হ্যাঁ,
क्या बात है, দারুন দারুন।
সুরেলা প্রশ্ন, সুরেলা উত্তর। এই খেলা কিন্তু সেই খেলা নয়, এটা মানছেন তো?
আহা, হয় হয় হয়,
এবার একটু মুখে আওয়াজ চাই।
আকাশ বাতাস কাঁপিয়ে দিন।
সবাই মিলে তালি চলবে, তালি চলবে, তালি চলবে, সবাই দিন। তালি চলবে, তালি চাই সবাই মিলে, হাত খুলে মন খুলে।
আরেকবার একটু আওয়াজ চাই,
1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, আরেকবার হোক, 1 2 3 4।
আপনারা প্রস্তুত থাকুন।
এবার আপনারা হাততালিতে জবাব। আরেকবার হোক,
আরেকবার।
আরেকবার হোক না, একটু হাত খুলে মন খুলে।